অফিসে যা গিয়ে গিয়ে বলবি পিয়াস থেকে বলবো হৃদয় স্যার বলছে একটু লাইভটা শেয়ার করে দিতে যাও।
শেয়ার করে
স্যার বলছে না
এই জামদানি শেষ না এটা মনে হয় মুসলিমের।
জায়গা হবে এটাতে খুললে ঢুকে
হ্যাঁ হ্যাঁ আসুন ভিতরে দেখেন ওদিক।
বলছো শেয়ার করার জন্য বলছো, ঠিক আছে।
ইয়া আর যেটার সাথে ইয়ে আছে ব্লাউজ কাপড় আছে একটা, এটা পঁয়ত্রিশ, আর ব্লাউজ কাপড় সাথে আছে তিন হাজার। আর ওই পাশে আছে আরেকটা, আরেকটা পঁচিশশো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হৃদয়। আমার বোনরা কেমন আছেন সকলে? বোন বিকেল সময় চলে আসছি, তো সবারই একটা ফ্রি টাইম এখন, তাই চলে আসছি আপনাদেরকে বড় অফার নিয়ে। বোন অফার দিব, বড় অফার, লোভনীয় অফার, যে অফার দেখার সাথে সাথেই লোভ লেগে যাবে যে ভাই আমি একটা শাড়ি নিবই নিব। কারণ একটা যদি শাড়ি না নিতে পারেন আপনার কপাল খারাপ, যে আপনার ভাগ্যটাই আসলে কি বলবো, যে একটা দামি শাড়ি আপনি অফার প্রাইসে পেয়ে আপনি নিতে পারলেন না, অফার প্রাইসে পেয়ে আপনি নিতে পারলেন না।
নিতে পারেন
তো আমরা যে মুহূর্তে যে কালেকশনটা দেখাবো আপনাদেরকে, এই কালেকশনটা সম্পূর্ণ থাকবে পিওরের অরিজিনাল জামদানি শাড়ি। পিওরের অরিজিনাল কি জামদানি শাড়ি।
জামদানি শাড়ি।
তুমি একটু এই পাশটা যাও, আরেক বিপদ তো যাবে।
এটার মধ্যে পড়ছে, এটা খোলা ছিল যে। আচ্ছা যাই হোক, হ্যাঁ আচ্ছা ফারুক ভাই চলে যান, দেখানো স্টার্ট করে দিই আমরা, দেখানো শুরু করে দিই আমরা। যে কালেকশনটা কি দেখাচ্ছি আপনাদেরকে, প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন। আমরা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে একটা বড় অফার দিচ্ছি। খুলেন, স্টার্ট করে দেন, খোলা স্টার্ট করে দেন ইনশাআল্লাহ। না এখানে থাক, হাতা দিকে খুলো। হ্যাঁ কালেকশন দেখবেন, অনলাইনে অর্ডার করবেন, কারণ এটা যদি আপনি অনলাইনে অর্ডার করতে দেরি করেন তাহলে পাবেন না কিন্তু বোন। আমরা কালেকশন অফার দেই, আপনারাও দ্রুত করে অর্ডার করে নিতে হবে। দেরি করলে হারা ফেলবেন আপনার ড্রেস, হারা ফেলবেন আপনার পছন্দের কালেকশন, আরেকজন নিয়ে যাবে, আরেকজন নিয়ে যাবে পরে। I high রে খাইছে এটা কি, ওরে বাবা রে বাবা, ওহ অরিজিনাল পিওরের শাড়ি এটা, ওরে বাবা রে, সেই তো শাড়িটা, শাড়িটা সেই তো অনেক আনকমন, অনেক আনকমন, অনেক আনকমন শাড়ি। এই ভাই, এই কাসিম, ওগুলো সরা। একদম পিওরের কালেকশন, পিওরের কালেকশন যেটা আমরা নিয়ে আসছি। এটা কি কিউএসের নাকি আবার পিএসেরই? ওইখানে কি কিউ নাম্বারের কালেকশন আছিল? ওইখানে কিউ নাম্বার আছিল?
ওয়াই হইলে ডাবল ওয়াই হইলে কিউ, অনলি ওয়াই হইলে
ডাবল হইলে কিউ মানি
বিপি থাকলে কিউএস, বিপি আছে,
বিবি বিবি আছে। আচ্ছা এটা বাদ দেন, হ্যাঁ ঠিক আছে। দেখেন খুলেন, একটা একটা খুলেন, একটা একটা করে খুলেন, প্রত্যেকটা খুলতে থাকেন, খুলতে থাকেন। এটা হচ্ছে ম্যাজেন্ডার সাথে গোল্ডেন কালার জরি সুতার কাজ করা, খুব সুন্দর বোন, অনেক আনকমন আপু। এই শাড়িটা নিয়ে নিবেন, এটা এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পিওরের জামদানি শাড়ি, যেটা আমরা পূর্ণিমার শাড়ি আপনাদেরকে এই মুহূর্তে অফার দিচ্ছি ইনশাল্লাহ।
জামদানি শাড়ি।
এটা একটা বড় ধরনের অফার বোন, আপনি জিন্দেগিতে এত কম প্রাইসে পাবেন না। আপনার হয়তো মার্কেট অনেক আছে, আপনি ঘুরে দেখেন এই শাড়িগুলো পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকার প্রাইস লাগবে, এরকমই অসম্ভব, কেউ দিবেন আপনাদেরকে। আরেকটা খুলেন, নেক্সট কালেকশনটা খুলেন, একের পর এক শুধু খুলতে থাকেন। হ্যাঁ শাড়িটা সুন্দর, এটা পিঁয়াজ পিঙ্ক কালার এবং এটার মধ্যে থাকবে সম্পূর্ণ ম্যাচিং কালার সুতার কাজ করা, ম্যাচিং কালার সুতার কাজ করা থাকবে, একটু একটু আবার একটু জরি সুতার কাজ করা থাকবে এখানের মধ্যে, মিডলের মধ্যে ইনশাল্লাহ খুব সুন্দর। আমরা প্রত্যেকটা শাড়ি আপনাদের কাছে অফার প্রাইসে দিচ্ছি বোন। নার্গিস আক্তার আপু কেমন আছো? ভাই আমার আলহামদুলিল্লাহ বোন খুব ভালো আছি বোন, আপনি কেমন আছেন? অবশ্যই বলবেন কেমন আছেন ইনশাল্লাহ, বলেন বলেন যে কেমন আছেন ইনশাল্লাহ তাড়াতাড়ি। আর যেটা লাগবে আপনার দ্রুত অর্ডার করে ফেলবেন, দেরি করলে লস হবে ইনশাল্লাহ। সাইবুল ভাইয়ের কাছে গিয়ে কস্টিউমটা নিয়ে আসো, কস্টিউম যাও মাশাল্লাহ, তুমি আসো ওখান থেকে আসো। হ্যাঁ এটা সুন্দর, এটা অনেক সুন্দর, এটা এটা হচ্ছে বোন রেড কালার, এটা টকটকে সিঁদুর লাল কালার। অর্ডার করি বাট কোনো সিএম সিএম যাও। এটা কি সি গ্রিন কালারটা? আল্লাহ, এটা আরো সুন্দর। ভাইয়া অর্ডার করি বাট রেসপন্স পাচ্ছি না। আপু পাবেন বোন, আপনি ফোন দেন, আপনি কল দেন, এক একটা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনি ফোন দেন ইনশাল্লাহ আপনি অবশ্যই নিতে পারবেন, নিতে পারবেন ইনশাল্লাহ। ফোন ধরবে বোন, একজন না একজন অবশ্যই আপনার কল ধরবে। দেন শাড়িটা সি গ্রিন ছিল, এটা হচ্ছে কালো, এটা অনেক সুন্দর কালার, এটা পিওরের কালো কালার মাশাল্লাহ। দাও, অনেক শাড়ি আনছি আপনাদের থেকে, thank you বোন, অনেক ধন্যবাদ বোন। অবশ্যই অবশ্যই আপনি অবশ্যই নিবেন ইনশাল্লাহ। আপনি অবশ্যই কেন নিবেন না আমাদের থেকে, যেটা ভাল লাগবে ওইটাই নিবেন, আর যখন যেটা মন চাবে ওইটাই নিয়ে নিবেন ইনশাল্লাহ। আমরা আপনাদেরকে অফার প্রাইসে দিচ্ছি, এই অফারটা আপনি দ্বিতীয়বার পাবেন না, স্পেশাল অফার পাচ্ছেন আমাদের থেকে আপনারা। এই শাড়িটাও সুপার, দেখেন সুপার সুপার সেই। এটা হচ্ছে আপনার খয়েরি কালার, কালারটা কি কালার?
ন্যাচারাল খয়েরি, অরিজিনাল খয়েরি।
ন্যাচারাল, একদম অরিজিনাল খয়েরি কালার নাকি? ঠিক আছে, দেখেন আরেকটা দেন, আরেকটা দেন। আপনার কালারগুলো প্লাস ডিজাইনগুলো খেয়াল রাখেন, আমি একের পর এক ডিজাইন খুলতে থাকি, কালার খুলতে থাকি, আপনারা শুধু মুখস্থ করতে থাকেন কোনটা কোনটা ভাল লাগে, ওইটা ওটা স্ক্রিনশট নিতে থাকেন আর অনলাইনে অর্ডার করে ফেলেন ইনশাআল্লাহ। I high রে, কি করছে কালারটা, হ্যাঁ চমৎকার, সেই সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর ব্লু কালার।
হ্যাঁ
এই শাড়িটাও সুন্দর। এটা এটা কি কালার? এটা এটা কালারটা হচ্ছে বোন সি গ্রিনের মধ্যে, কালারটা হচ্ছে সি গ্রিনের মধ্যে, আনকমন একটা কালার এটা। আমরা এটার প্রাইসটাও দিলাম মাত্র কত টাকাতে? একটু পরে বলবো, ঠিক আছে পরে বলবো, যে নাইটা খুলুন তাহলে, এটা সমস্যা আছে, এটা সবাই জন্য না, এটা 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 কি সবার জন্য?
পরে বলবো, পরে বলবো। না না না, যারা অর্ডার করবে তাদের জন্য।
হ্যাঁ, যারা অর্ডার করবে তাদের জন্য ইনশাল্লাহ, যারা দোকানে আসবে তাদের জন্য ইনশাল্লাহ। এটা দিচ্ছি আপনাদেরকে স্পেশাল অফার বোন, আপনারা সবাই নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই, কিন্তু ঝটপট নিতে হবে।
আমি স্যার আমি গেলে লাইভ দিলে কত লোক আছে
ও তাহলে ইয়ের কাছে আছে, ফাইমার কাছে, এটা তুমি নিয়ে আসো আগে। মাশাআল্লাহ, এটা সুন্দর। এটা হচ্ছে পেস্ট ছিল এটা, আর এটা হচ্ছে সি গ্রিন। এটা হচ্ছে কি কালার? এটা হচ্ছে এটা হচ্ছে লাইট সি গ্রিন কালার মাশাআল্লাহ, খুব সুন্দর কালার, অনেক সুন্দর কালার।
লাইট থেকে
দেন আরেকটা দেন, এটাও পেঁয়াজ কালারের মধ্যে মাশাআল্লাহ।
শাড়ি কোনটা
দেন আরেকটা দেন, আরেকটা দেন।
কালো লাল
শুধু খুলতে থাকেন, উড়ার দূরা শুধু খুলতে থাকেন ইনশাল্লাহ, ভাঁজ করবে সব রিফাত। এটা হচ্ছে কালোর সাথে লাল, তাহলে আকাশ আকাশ, এটা সুন্দর, কালোর সাথে লাল, মাশাআল্লাহ।
আকাশ
দাও আরেকটা দাও, সবগুলোই সুন্দর। ওইটা হচ্ছে কই চাস্টিং ফাটারে শুনবান কিরে তুই, এটাও সুন্দর অনেক। দেখেন এটা কালেকশনটা কতটা আনকমন। এটা এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের সাথে ম্যাজেন্টা কালার কম্বিনেশন, খুবই সুন্দর একটা কম্বিনেশন এটা। প্রত্যেকটা শাড়ি আমরা অফার দিচ্ছি আপনাদেরকে
অরেঞ্জটা দে, হ্যাঁ আকাশ অরেঞ্জ অরেঞ্জ এটা পরে দিতে অরেঞ্জ
মাশাআল্লাহ। এটাও সুন্দর
এদিকে
মাশাআল্লাহ। এটা অরেঞ্জ ছিল না, আর এটা হচ্ছে ম্যাজেন্টা কালার।
মেজেন্টার সাথে
কই আছিস তুই?
আছি নারায়ণগঞ্জ।
ও
তুমি ভালোই যাও, ঠিক আছে।
হুম ভালো আছে, দাও, খুব সুন্দর। অরেঞ্জের সাথে ম্যাজেন্টা, ম্যাজেন্টা কম্বিনেশন, ম্যাজেন্টার সাথে অরেঞ্জ, অরেঞ্জ খুব সুন্দর।
মেজেন্টার সাথে অরেঞ্জ
সেটা অনেক আনকমন আসলে।
এদিকে হয় না
এটা সুন্দর আছে, দেখাও
কেমন কি
সুন্দর। এটা অলিভ কালার, কালারটা হচ্ছে অলিভ। এটা আরো চমৎকার, এটা কি আরো চমৎকার, আরো সুন্দর এটা মাশাআল্লাহ। এটার প্রাইসটাও থাকবে আপনাদের জন্য মাত্র পঁচিশশো টাকা অফার, মাত্র আমরা দুই হাজার পাঁচশো টাকায় দিচ্ছি। এই শাড়ির দাম প্রচুর বোন, চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার টাকা দাম। আমরা পূর্ণিমার শাড়ি দিচ্ছি মাত্র পঁচিশশো টাকাতে। এটা হলুদ, সরিষা হলুদ কালার, অনেক সুন্দর কালার, মাত্র পঁচিশশো টাকা অরিজিনাল জামদানি শাড়ি, পিওরের অরিজিনাল জামদানি শাড়ি। যার লাগবে জলদি নিবেন, দেরি করলে পাবেন না, এক্ষুনি নিবেন ইনশাল্লাহ।
কি আছে? কি মাস?
ওর কাছে কস্টিপটা দেওয়া পাঠাইছি অফিস, অফিস থেকে, অফিসে কস্টিপ আছে, যাও যাও যাওয়ার সাথে যা দিব।
আর কি কি ক্যামেরা আছে এখানে?
তো খুব সুন্দর এটা কালারটা, এটা কালারটা হচ্ছে রেড। এটা কালারটা কি কালার? টকটকে, হ্যাঁ সিঁদুর লাল।
টকটকে লাল এটা
যা কস্টিপটা দিয়ে দিস, কাম আছে, দাও আরেকটা দাও।
দুই নম্বরে যে ব্রিটিশ হলো
এটি টিকা লয়ে যা, পছন্দ না হলে পরে আলাদা ব্লাউজ নিবি, নাহলে উল্টা পাল্টা করে নেবো। মাশাআল্লাহ, দাও আরেকটা দাও লাল।
ওয়াশ
ওরা যাস না, এই যা চাসিম, আর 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 কাছে কষ্ট দিয়ে দে। মাশাআল্লাহ, এটা লাল ছিল। আর এটা হচ্ছে এটা কালারটা কি জানি, লেমন কালারটা, লেমন কালার, এটা লাইট লেমন কালার। মাশাআল্লাহ, খুব সুন্দর কালার, খুবই সুন্দর বোন। ক্লাসিক কাকে বলে দেখেন, আনকমন কাকে বলে দেখেন, পিওরের কালেকশন দিচ্ছি আমরা পূর্ণিমার শাড়ি মাত্র পঁচিশশো টাকা অফার দিচ্ছি আপনাদেরকে।
এটা কিউ নাম্বার আছে।
কিউ নাম্বার ব্লাউজ পিস সজাইছিলেন?
হ্যাঁ ব্লাউজের সারে
আচ্ছা ঠিক আছে, মাত্র থাকবে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
আর ব্লাউজ পিস যেটা সহ থাকবে ওইটা থাকবে তিন হাজার টাকা, আর যেটা ব্লাউজ পিস ছাড়া ওইটা থাকবে পঁচিশশো টাকা অফার।
তিন হাজার টাকা, পঁচিশশো। আর হলো কিউ এস বিপি সহ যেটা কিউ এস সামনে যারা কথা কম না গেলে
কেমনি
প্রথম না কিউ নাম্বার করলেন?
ওইটার কথা হয়েছে শুধু অনলি কিউ এটা, আর যেটা ব্লাউজ এটা হচ্ছে কিউ।
আচ্ছা ঠিক আছে দেন, এটাও সুন্দর, এটা এটার প্রাইসও থাকবে মাত্র পঁচিশশো টাকা অফার।
আচ্ছা এটা বাকি নাম্বার দেন হয়েছে।
পঁচিশশো টাকা।
ঠিক আছে, খুলেন একটা।
এই তো ভাই যদি কিউ কয় তাহলে কিউ এই কে কে হ্যাঁ
কই রে আনস না রে, মাত্র পঁচিশশো। এটা হচ্ছে জলপাই। ঠিক আছে আরেকটা দেন, তা না করলাম কষ্ট দেওয়ার কাছে দাও, পঁচিশশো টাকা মাত্র।
জসিম লাল খাতারও লোক
মাশাল্লাহ, মাত্র পঁচিশশো টাকা,
বিশ হাজার পাঁচশো।
মাত্র পঁচিশশো টাকা, প্রত্যেকটার প্রাইস পঁচিশশো টাকা। এটা হচ্ছে কচি কলাপাতা কালার, কচি কলাপাতা কালার, মাশাল্লাহ, মাত্র থাকবে।
কলা পাতা গেল পঁচিশশো টাকা।
এটা কালারটা পেস্ট, ও ল মুখটা বুঝলাম না, মাত্র থাকবে পঁচিশশো। খুব সুন্দর এটাও মাশাল্লাহ, অনেক আনকমন। এই এই দেখ কি লেখা, এটা কি লেখা, এই এই যে এটা কি লেখা? হ্যাঁ ওইটাই, মাশাআল্লাহ, এটাও সুন্দর। এটার প্রাইসও থাকবে মাত্র পঁচিশশো টাকা অফার।
পঁচিশশো টাকায়।
দাও আরেকটা দাও, পঁচিশশো টাকা স্পেশাল অফার, বড় ধরনের অফার।
পঁচিশশো টাকার জামদানির পাহাড় করে দিয়েছি আমরা, সবাই অনলাইনে অর্ডার করেন।
অনলাইন অর্ডার করেন। হ্যাঁ এই শাড়িটাও সুন্দর আছে, পেঁয়াজ কালারের মধ্যে, পঁচিশশো টাকা অফার।
সবাই একটা শুনলে শুনুন ভাই,
তুই কি ইয়া করতেছস? যাবি
না মনে আছে
কোনটায়? এটা কোন জায়গা আবার? মাশাআল্লাহ খুব সুন্দর এটা। এটার প্রাইসও পঁচিশশো টাকা অফার। কত লাগে? ওপি চিত্তা,
হ্যাঁ
চিত্তা কত মাসে? ঠিক আছে, মাত্র পঁচিশশো টাকা অফার।
পঁচিশশো টাকা।
কোন জায়গায় যা করতে মাশাআল্লাহ দাও। এটাও সুন্দর, এটা হচ্ছে লাইট হলুদ, লাইট হলুদ, একদম লাইট হলুদের মধ্যে, ইয়েলো কালারের মধ্যে, মাত্র পঁচিশশো টাকা অফার। পঁচিশশো টাকা স্পেশাল এবং বড় ধরনের অফার। আপনি মিস করলে আপনার লস, আপনি নিতে পারলে আপনার লাভ, কারণ এগুলো আপনি আর দ্বিতীয়বার এই চান্সটা পাবেন না। এগুলা বাজারে এবং সব জায়গায় কিনে এলে পাঁচ হাজার ছ হাজার টাকা লাগবে। আমরা পূর্ণিমা শাড়ি দিচ্ছি আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকায়, স্পেশাল অফার দিচ্ছি, ঝটপট নিয়ে নেন। বাঙ্গি কালার খুব সুন্দর, অসাম কালার। এটা ফিরোজা কালার, লাইট ফিরোজা বোন। এইসব কালারটাই আসলে নতুনত্ব বোন রে। পকেটে আসলে টাকা পয়সা নিয়ে ঘুরবেন, কালার মিলাতে পারবেন না। এগুলো হচ্ছে কালেকশন দিচ্ছি, ভালো কালেকশন দিচ্ছি। মাত্র দিচ্ছি আপনাদেরকে আমরা,
পঁচিশশো টাকা।
হ্যাঁ পঁচিশশো টাকা অফার দিচ্ছি। এটা পিঙ্ক কালার, লাইট পিঙ্কের মধ্যে পঁচিশশো টাকা। দেন একের পর এক দিতে থাকেন, খুলতে থাকেন, মাত্র পঁচিশশো। আরেকটা দেন, এটা দেন অরেঞ্জ বাঙ্গি, এটাও সুন্দর, এটা লাইট অরেঞ্জ বাঙ্গি কালার, খুব সুন্দর কালার এটাও। আমরা এটার প্রাইসটাও দিচ্ছি পঁচিশশো টাকা। আর আমি কষ্ট লিয়ান অফিস থেকে কে
অফিসে তো আমি কেন যাবো নিচে পাঠিয়েছে জলদি বসে
কেডা আছে।
কষ্ট দেখি না যাইতে।
এটাও সুন্দর, সুইট,
সুইটেবল কালার
পঁচিশশো টাকা অফার।
তিনটা।
ওরে আল্লাহ, এটা হচ্ছে কলা পাতা, কচি কলা পাতা। যখন কলা পাতা কালার মানে পাতাটা জন্ম নেয় ওই সময় আস্তে আস্তে এই কালারটা হয়। এটা খুব সুন্দর কালার, সুইটেবল কালার। এটার প্রাইসও থাকবে মাত্র পঁচিশশো টাকা অফার। তাড়াতাড়ি এক্ষুনি অর্ডার করে নিয়ে নেন অনলাইন যারা নেবেন। যারা দোকানে আসবেন, দোকানের ঠিকানা ঢাকা এলিফ্যান্ট রোড, নূর ম্যানশন মার্কেট, চারতলা, পূর্ণিমা শাড়ি। ইনশাল্লাহ পুরো ফ্লোরটাই আমাদের, আপনি যেখানে আসবেন কেনাকাটা করতে পারবেন খুব সহজে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।